Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে শুক্রবার আর এখন ঘড়িতে মোটামুটি সাড়ে ছটা মতন বাজে। তো আমি আজকে সকালবেলা উঠে আমার স্নান টান দেখতেই পাচ্ছেন আপনারা, কমপ্লিট, কাজকর্মও কমপ্লিট। তো আজকে সকালবেলা উঠে রান্নাঘরে সবার আগে চুল মানে না খুলেই চলে আসার একটাই কারণ, বাবুই আজকে স্কুলে যাবে। তো আমি জানতাম আমার হয়তো আজকে একটু লেট হয়ে যেতে পারে, সেই জন্য আমি টিফিনটা না অলরেডি রেডি করে রেখে দিয়েছিলাম। মানে জাস্ট স্টাফিংটা দিয়ে আমি মানে একটা রুটির মধ্যে স্টাফিং দিয়ে সেটা ওকে রেডি করে মানে ঢাকা দিয়ে দিয়েছি, আর সেটা একবার গরম করে ওকে আমি দিয়ে দেবো। এটা আমার গতকাল থেকেই প্ল্যান ছিল। তো ও ঘুম থেকে উঠে পড়েছে, তবে বিছানাপত্র এখনও তোলা হয়নি, তবে এই কাজটা আমি একটু পরে করবো আজকে। তো ওর দুধটা আমি গরম করে নিলাম, আর খুব বেশি দুধ নেই আমার ফ্রিজে, কারণ কালকে আমাদের ঘোষ জাটন দুধ দিয়ে যাননি। বাবু এই দুধটা গরম করার পরে আর খাবারটাও আমি একটুখানি গরম করে দেবো। তবে না একটু খারাপ লাগছিলো, ওই প্লাস্টিকের ওটাতে ছিল তো, ওটা সমেত আমায় গরমটা করতে হলো। আর ও যে মিউসলিটা খায় সেটা আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, কারণ একটু পিঁপড়ে হয়েছিল আগের দিনকে, মানে হচ্ছিল, হয়েছিল না হচ্ছিল, সেই জন্য ফ্রিজে তুলে দিয়েছিলাম। তো এদিকে ওর খাবারটুকু আমি রেডি করে দিয়ে দিলাম। আর ভীষণই দুধটা গরম বেশি হয়ে গেছে, তো ফ্যানটা চালিয়ে আমি একটু মানে নেড়ে দেওয়ার চেষ্টা করছিলাম যাতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো বাবুয়ের খাবারও গরম করে ফেলেছি, আর এদিকে ওর ব্যাগটা মানে স্কুলের ব্যাগের মধ্যে টিফিন টিফিনগুলো আমি ভরে দেবো। আজকে আর তাড়াতাড়ি ছুটি হবে না, রেগুলার যেমন স্কুল হয় ওই দেড়টা নাগাদ ছুটি হবে। ও একাই আজকে বাড়ি চলে আসবে। তো এদিকে তমালও উঠে পড়েছে, আর ওর জন্য আমি চাটা বসিয়ে দিলাম। তো প্রথমে তমাল ভেবেছিল যে দিয়ে আসবে ওকে স্কুলে, কিন্তু সকাল থেকেই শুরু হয়েছে দেখছিলাম ঝিরিঝিরি বৃষ্টি, আর এখন বেশ বৃষ্টিটা হচ্ছে। তো গাড়ি নিয়ে মানে গাড়ি চালিয়ে যাওয়ার মতন অবস্থা নেই, কারণ বাবুয়ের রেনকোট থাকলেও তমালের রেনকোটটা গেছে ছিঁড়ে ছুটে। ও আর কেনেনি রেনকোট, ওর প্রয়োজন হবে না তো। অ্যাকচুয়ালি বাবু এখন নিচে যেতে আসতে শিখে গেছে, তো সেই জন্যই তমাল আর কেনার প্রয়োজনীয়তা বোধ করেনি। আমিও ওকে খুব একটা চাপাচাপি করিনি যে কেন, তো কিনলে শুধুমাত্র ঘরেই পড়ে থাকবেন, এ ব্যাপারটা নষ্ট মানে জিনিসটা নষ্ট হবার পড়ে পড়েই নষ্ট হয়ে যাবে এই আর কি। তো আমি না ঠিক করেছি আলটিমেট চিনি খাবো না, চিনি খাওয়াটা একটু অ্যাভয়েড করব। তো গুড় নিয়ে এসেছিলাম, মানে গুড় মানে জ্যাগরি, জ্যাগ গুড় মানে জ্যাগারি সবাই আপনারা জানেন, মানে জ্যাগরি পাউডার নিয়ে এসেছিলাম, মানে অর্ডার করেছিলাম, অর্ডার করে নিয়ে এসেছিলাম।
তমালকে আমিই বললাম, তমাল তুমি তো সুগার পেশেন্ট, যদি নাও খাও না খাবে, তবে গুড়টা খাওয়াটা বেটার চিনি খাওয়ার থেকে অন্তত লাখো গুণে বেশি। তমাল আমার কিছু কিছু কথা শুনে থাকে, অ্যাকচুয়ালি কিছু কিছু কথা ভুল বললে ভুল হবে, তমাল আমার প্রায় সব কথাই শুনে থাকে। তো এই জন্য মাঝে মাঝে শুনি আমি, আমি নাকি আমার বরকে আমার হাতের মুঠোয় রেখেছি, আর আমার বর আমার সমস্ত অন্যায় আবদার মেনে নেয়, আমার কথায় ওঠে আর বসে। সত্যি কথা বলতে এরম ধরনের কথা শুনলে সেটা আমি কমপ্লিমেন্ট হিসেবেই নিই। আমার বেশ ভালোই লাগে শুনতে যে আমার বর আমার হাতের মুঠোয় আর আমার বর আমার কথায় উঠে বসে। তো যাই হোক, ব্যাপারটা একদমই তা নয়। আমি যদি কিছু অন্যায় করি তো ডেফিনেটলি তমাল আমাকে বলবে না। আমি যদি দিনের পর দিন ঠিকঠাক করে ঘরের কাজ না করি, আমার তো কাজ এটাই, আমি আমার ঘরটা আমার সংসারটা আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। আর আমি তো মানে রোজগেরে নই, আমি তো বাইরে গিয়ে ইনকাম করতে যাই না। আমার চেষ্টা একটু YouTube থেকে যদি কিছু পাওয়া যায়, মানে করা যায়, YouTube এর দৌলতে যদি আমি কিছু দু পয়সা ঘরে আনতে পারি। তো এখনও তো সেটা সম্ভবপর নয়, মানে হয়ে ওঠেনি। তো তমালই সব করে। তো সেই মানুষটা খেটে খুটে আসার পর যদি দেখে সব ছিঁড়ানো ছোটানো, ঘরে কোনো স্ত্রী নেই, তখন সে কি আমাকে ছেড়ে কথা বলবে? সে যতই আমার সব কথা শুনে চলুক না কেন, এটা কি কখনো সম্ভব? বা আমি যদি দিনের পর দিন রান্না না করি, যদি বলি রোজই হোটেল থেকে নিয়ে আসো, তো সে তো প্রমাদ গুনবেই না। ব্যাপারটা হচ্ছে এরকমই। সে আমার মানে কোনো কারো অন্যায় আবদার আমার Husband কেন কেউই কখনো মেনে নেবে না। এখন আমি যদি বলি আমি যে আমি রান্না করব না, চলো আমরা এভরিডে হোটেলে খেতে যাই, বা এভরিডে আমি বিরিয়ানি খাই, বা ধরো এরম ধরনের কথাবার্তা আমি বলতে থাকি, সে কখনোই মেনে নেবে না। আর সংসারের কাজ বলতে আমি নাইনটি নাইন পার্সেন্ট করি, তবে তমাল যথেষ্ট চেষ্টা করে আমাকে হেল্প করে দেওয়ার। তমাল বেসিক্যালি ভীষণই হেল্পফুল, কিন্তু ও তো ব্যস্ত থাকে ওর কাজে, সেজন্য বেচারা পেরে ওঠে না, কিন্তু যতটা পারে ততটা করে দেয়। যেমন রাতে ও আসার পর আমি ভীষণই ক্লান্ত হয়ে পড়ি রাতের দিকে, আমার ভালো লাগে না কাজ করতে। তো তমাল কিন্তু তখন নিজেই ওর খাবারটা খায় বা ওর বাসনটুকু মেজে শোয়। বা আমার যদি শরীর খারাপ হয় আমাকে আতুপুতু করতে তমাল কিন্তু এতটুকু দ্বিধাবোধ করে না, যথেষ্ট প্যাম্পার করে। এবং সেটা যদি আশকারা দেওয়া হয় তো সরি টু সে আমার কিছু করার নেই। যাই হোক, এত ভুলভাল বকার পর আমি সমস্ত কাজকর্ম তো দেখতেই পেলেন টুকটুক করে গুছিয়ে ফেলছিলাম। বড় ঘর গোছানো হয়ে গিয়েছিল, বাবুয়ের ঘর তো অনেক আগেই গুছিয়ে ফেলেছিলাম আমি। এর মাঝে চাও খা খেয়ে নিয়েছিলাম। আর তমাল আজকে বাবুইকে দিতে যেতে পারেনি, বললাম যে বৃষ্টি কন্টিনিউয়াসলি পড়ছিল সেই জন্য। তো বাবুইয়ের ঘর সমস্ত কিছু গোছানোর পরে দেখলাম বাবুইয়ের ঘরের গাছটাতে, মানি প্লান্টটাতে একটু জলের অভাব হয়েছে, আমি একটু জল দিয়ে দিলাম। পরবর্তীতে মনে হচ্ছিল জল না দিয়ে বৃষ্টির জলের মধ্যে বার করে দিলেই ভালো হতো।
তো টুকটুক করে সব কাজগুলো করে নেওয়ার পরে মনে মনে ভাবলাম তো খিদে পেয়েছে আমার, আমাকে তো কিছু খেতে হবে। তো বাবুইকে যে খাবারটা দিয়েছিলাম সেখান থেকে একটা টুকরো আমি রেখে দিয়েছিলাম আমার জন্য। আর তারপরে ভাবলাম না, আগে যা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে হেনা তেনা করে রেখেছি আগে সেইটা পরিষ্কার করে নিই, তারপরে আমি খাবো, খেতে বসবো। তার মধ্যেই মনে পড়ে গেল, ও গড, আমাকে তো ওষুধ খাওয়া হয়নি, আমাকে ওষুধ খেতে হবে। এটা হচ্ছে আমার খাওয়ার আগের ওষুধ, দুটো থাকে, এটা খাবার আগে এক নম্বর ওষুধ, মানে সকালবেলা খাওয়ার আগে একটা ওষুধ। আর ওষুধটা না সত্যি কথা বলতে কেমন যেন তেঁতুল টাইপের খেতে, কেমন একটা লাগে আমার খেলে। তো ওষুধটা আমি খেয়ে নিলাম, আর যা যা এদিক ওদিক আগোছালো জিনিসপত্র পড়েছিল সেই সব জিনিসগুলো একসাথে সুন্দর করে আমি গুছিয়ে রেখে দেবো। তারপরে আমি খাবার টাবারগুলো, ও ফ্রিজের মধ্যে এই কদিন ধরে একটা জিনিস আমি করছি যেটা নিজেরই নিজের চোখে লাগছে, যে যা আছে বাসি খাবার দিয়ে আমি চালিয়ে দিচ্ছি। হয় বাসি রুটি, নয় বাসি পরোটা, নয় বাসি তরকারি, কিছু না কিছু থেকেই যাচ্ছে। তো আজকে দুটোই রয়ে গেছে, বাসি তরকারিও রয়ে গেছে আর বাসি রুটি তো রয়েই গেছে। তো বাবুইকে যেটা করে দিয়েছিলাম সেটা একটুখানি খেলাম, একটা ছোটো টুকরো ছিল আমার জন্য, আর ওই বাসি রুটি একটা আমি খেয়ে নেবো। তমাল খাবে ছাতু, তো ও যখন বেরোবে তখন আমি তার আগে করে দেবো। যদিও বা আজকে যেতে হবে বাজারে, যতই বৃষ্টি পড়ুক আর যাই হোক, আজ বাজার না গেলে সত্যি সত্যি আমাকে হোটেল থেকে খাবার এনে খেতে হবে, অর্ডার করতে হবে, ঘরে কিছুই নাই। তো তমাল বাজারে যাবে আর তার আগেই ওকে আমি খাবারটা দিয়ে দেবো। তো আমার ভাই বেজায় খিদে পেয়েছিল। অ্যাকচুয়ালি আমার এত তাড়াতাড়ি খিদে পায়, এত তাড়াতাড়ি বলতে এখন ওই সাড়ে নটা দশটা মতন বাজে, সাড়ে নটা বাজে। তো আমার এত তাড়াতাড়ি খিদে পাওয়ার একটাই কারণ, আমি না খুব তাড়াতাড়ি রাতের খাবারটা মানে ডিনারটা আমি খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলি, মানে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে আমার ডিনার কমপ্লিট হয়ে যায়। সেই জন্য আমার সকালের দিকে একটু খিদেটা পেয়েই যায়। ওই নটা সাড়ে নটার মধ্যে যদি আমি ব্রেকফাস্ট না করি না, আমার শরীরটা কেমন একটা হতে থাকে। তো কিছু বাসন পড়েছিল, যে বাসনপত্রগুলো আমি মেজে নিলাম। আর তমাল নিয়ে এসেছিলো বাজার। তমালের বাজার আনা মানে গল্প শেষ। প্রচুর বাজার নিয়ে এসছে, তার মধ্যে নিয়ে এসছে এই বুড়ো বুড়ো পুঁইশাক। পুঁইশাকের পাতাগুলো আমার হাতের চেটোর থেকেও অন্তত দু তিন ইঞ্চি করে বড় সব দিক দিয়ে। খুব একটা ভালো পুঁইশাকটা আনেনি, কিন্তু ওর মনে হয়েছে ফ্রেশ, ও নিয়ে চলে এসেছে নাচতে নাচতে। তো এখানে পুঁইশাকের তরকারি করব, আর আজকে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে সেজন্য করবো একটু খিচুড়ি। তবে আজকে আর গোবিন্দভোগ চালের খিচুড়ি করব না, আমি আজকে আমিষ খিচুড়ি করব। আমিষ বলতে পেঁয়াজ আদা রসুন দিয়ে টমেটো দিয়ে খিচুড়ি করব। তো বকতে বকতে আমি চলে গেলাম রান্নাঘরে। তো আর রান্নাঘরে এসে বসিয়ে দিলাম রান্না। তো একটাতে বসিয়েছি আলু ভাজা, একটাতে আমি ডাল আর ভাতটা সিদ্ধ বসিয়েছি, আর একটাতে হচ্ছে পুঁইশাক। আর এদিকে আমি একটা গল্প চালিয়ে নিলাম। আমি রান্না করতে করতে তো গল্প শুনি, বা যখন আমার কোনো কাজ থাকে না আমার অল টাইম কানের মধ্যে গল্প শুন বাজতে থাকে।
তো আজকে আমি গল্প শুনছিলাম শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের চুয়াচন্দন। অসাধারণ লেগেছে গল্পটা আমাকে, আপনারা চাইলে কিন্তু শুনতেই পারেন চুয়াচন্দন গল্পটা। এটা আমি শুনেছি রেডিও মির্চি থেকে, না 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 হ্যাঁ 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 রেডিও মির্চি সানডে সাসপেন্স থেকে, নাকি না সানডে সাসপেন্স থেকে শুনেছি মনে হয়, রেডিও মির্চি সানডে সাসপেন্স। ওফো, বলেই গেলাম বলেই গেলাম। তো যাই হোক, গল্পটা আমি শুনলাম। তো অ্যাকচুয়ালি YouTube এ সার্চ করলে পাওয়াই যায় এই গল্পগুলো। খুব সুন্দর লেগেছে গল্পটা আমার। তো আজ থেকে বহু বছরের পুরনো একটা ঐতিহাসিক গল্প, খুব ভালো লেগেছে। তো যাই হোক, এদিকে রান্নাটা আমার এগিয়ে আসছে, আলু ভাজা পটল ভাজা সব আমার কমপ্লিট। আর এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। তো খিচুড়ি বসানোর জন্য আমি যে সম্বরটা রেডি করব, মানে মশলাটা যেটা রেডি করব, সেটা হচ্ছে ওই পেঁয়াজ। তো পেঁয়াজটা প্রথমে আমি গরম মশলা জিরে দিয়ে, মানে ফোড়ন দিয়ে, গরম মশলা জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা তুলে দিয়েছিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিতে থাকবো। এদিকে শাক চচ্চড়িটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তো শাক চচ্চড়িটা ভাবলাম আগে তুলে নিই, তারপরেই খিচুড়ির জোগাড়টা কন্টিনিউয়াস কন্টিনিউ করব। তো এদিকে টমেটোটাও দিয়ে দিলাম। আর টমেটোটা নরম হওয়ার জন্য তো ডেফিনেটলি দিতে হবে একটুখানি লবণ। তো একটু লবণ দিলেই তো লবণ দিয়ে ঢেকে দিলেই তো টমেটোটা গলে যাবে। তো আমি সেটাই করলাম, টমেটোটা ঢেকে মানে দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো লবণটা মানে টমেটোটা গলে যাওয়ার পর আমি মশলাগুলো দিয়ে দেবো। লবণ, এই একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন আমি ডাল আর চালটা, মানে ডাল বলতে মুগ ডাল, মুসুর ডাল আর হচ্ছে গিয়ে চাল, ওইটা আমি দিয়ে দিলাম। তা আমি না একটা কিছুই কিছুতেই বুঝে উঠতে পারি না কী করে পেছন দিকটা ব্লার করে ফেলি আমি, কী জানি কখন অপশানটায় হাত দিয়ে ফেলি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার খিচুড়ি কমপ্লিট। আমি ঘি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। এবারে আমাকে গ্যাস আভেনটা পরিষ্কার করতে হবে, তো এইটা না করলেই তো নয়। আর সকালবেলা চা করতে গিয়ে একটু দুধ পড়ে গিয়েছিলো, সেই জন্য একটু ভালোই নোংরা হয়েছে, তো সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করব। আর এদিকে বাবুও স্কুল থেকে ফিরে গেছে, আর ফিরেই তো বকর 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 শুরু, বকেই যায়, থামেই না। তো আমার এদিকে গ্যাস আভেনটাও মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। আর বাবুয়ের বকবকানি আমার আর শুনতে ভালো লাগছিল না। ওর খাওয়া হয়ে গিয়েছিল, ও খেয়ে দিয়ে শুয়েও পড়েছিল। বললাম তুই যা, তারপর আমি খেতে বসবো। তো যা বলা তাই কাজ। ও শুয়ে পড়ার পর আমি আমার খাবারটুকু নিয়ে বসে গেলাম। আর খিচুড়ি না আমার লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে, তো আমার আজকে লেবু আনতে বাজার থেকে ভুলে গিয়েছিল, আর আমিও যাবার সময় বলতে ভুলে গিয়েছিলাম। তো ঘি অপেক্ষা আমার খিচুড়ি লেবু দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি আমার খাওয়াটা কমপ্লিট করে ফেলি। আর ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.